Welcome. দেখো, আজকে আমি তোমাদের দেখাবো একটা sentence থেকে কিভাবে হাজার হাজার sentence তৈরি করতে হয় এবং ইংরেজিতে কথা বলতে হয়। সেন্টেন্সটা কিরকম? বাংলা সেন্টেন্সটি, আমাকে যেতে দাও। দেখো, এই সেন্টেন্সের উপরেই ভিত্তি করে আমরা হাজার হাজার sentence বানাবো এবং ইংরেজিতে কথা বলবো। সেন্টেন্সগুলো তাহলে কিরকম হবে? এইরকমই হবে। আমাকে যেতে দাও, আমাকে পড়তে দাও, আমাকে ঘুমোতে দাও, ছেলেটিকে ঘুমোতে দাও, আমার ভাইকে পড়তে দাও, আমার ভাইকে ঘুমোতে দাও, আমার বোনকে ঘুমোতে দাও। অর্থাৎ এই ধরনের sentence থাকলে আমরা কিভাবে এগুলোকে ইংরেজিতে কথা বলবো। দেখো, খুব সুন্দর একটা সূত্র রয়েছে। এই ধরনের সেন্টেন্সে আমাদেরকে লেট ব্যবহার করতে হবে। কি নেবে প্রথমে? প্রথমে কিন্তু তুমি লেট নেবে, LET, late তুমি প্রথমে নিয়ে নাও। লেট নেওয়ার পরে তুমি যাকে বলতে চাইছো, যার কথা বলতে চাইছো, যাকে বোঝাতে চাইছো, তাকে তোমাকে এখানে কিন্তু লিখতে হবে। অর্থাৎ সেটা কে হতে পারে? নাউন হতে পারে বা প্রোনাউনও হতে পারে, সিঙ্গুলার হতে পারে, প্লুরালও হতে পারে। তাহলে এখানে নাউন বা প্রোনাউন বলে আমি লিখে দিচ্ছি। লেটের পরেই তুমি কি নেবে? নাউন কিংবা প্রোনাউন, যা খুশি হতে পারে, নাউন কিংবা প্রোনাউন তুমি নেবে। অর্থাৎ তুমি এই জায়গাটাতে যার কথা বলতে চাইছো, যাকে তুমি বোঝাতে চাইছো। এরপরে কি নেবে? এরপরে সবসময় তোমাকে যে ভার্বটি থাকবে তার ভার্ব ওয়ান তোমাকে লিখতে হবে। এরপর তোমার যদি কিছু বলার থাকে তোমাকে বলতে হবে। এই সূত্রের উপর ভিত্তি করে দেখো আমরা হাজার হাজার sentence কিভাবে বানাতে পারি সেটা শিখবো। দেখো, আমাকে যেতে দাও, তাহলে প্রথমে কি বলেছি? লেট ব্যবহার করতে হবে। তো লিখো লেট, প্রথমে লিখো লেট, আমরা লিখলাম। এবারে কি বলেছি? এখানে যার কথা বলবে, যাকে তুমি বোঝাতে চাইবে, আমাকে, তাহলে কি হবে? আমাকে ইংরেজি মি, let me, আমরা লিখলাম let me. এরপর কি দেখো, ভার্ব ওয়ান, যাওয়া, তাহলে গো, let me গো, আমাকে যেতে দাও, হয়ে গেল আমার ফুল স্টপ। এরপরে ধরো তুমি এই দিকটাকে বাড়াতে চাইছো, আরো কিছু বলতে চাইছো, তুমি এখানে তোমার মতো করে বলে দিতে পারো, আমাকে স্কুলে যেতে দাও, let me go to school. আরো যদি বাড়াতে চাও, let me go to school by bus, আমাকে বাসে করে স্কুলে যেতে দাও। তুমি যা খুশি বলতে পারো। আমাকে তোমার সঙ্গে যেতে দাও, let me go with you. আমাকে ট্রেনে করে যেতে দাও, let me go by train. তাহলে এইভাবে তুমি ইচ্ছে হলে বাড়িয়ে নিতে পারো।
এখন দেখো এই একটি sentence আমরা করলাম, এই sentence টার উপরে ভিত্তি করে এই সূত্র ধরে তুমি হাজার হাজার sentence বানাতে পারবে। দেখো কি করতে হবে তোমাকে, তোমাকে শুধু এই ভার্ব ওয়ান, যে ভার্বে কথা বলতে হবে সেই ভার্বটা তোমাকে চেঞ্জ করতে হবে, আর তুমি এখানে যাকে বোঝাতে চাইছো সেইটি চেঞ্জ করে দিতে হবে, তাহলেই তুমি যত খুশি sentence তুমি বানাতে পারো। দেখো আমি প্রথমে এই ভার্ব ওয়ানটা চেঞ্জ করে কত sentence বানানো যায় সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমি এখানে লিখেছি আমাকে যেতে দাও, let me go. এবার আমি এই জায়গাটা চেঞ্জ করব, আমাকে পড়তে দাও, কি বলবো? Let me read. আমি তখন ভার্ব ওয়ান পড়া, রিড, রেড, রেড, আমি ভার্ব ওয়ান রিড নেব। আমাকে পড়তে দাও, let me read. আমাকে লিখতে দাও, let me write. আমাকে ঘুমোতে দাও, let me sleep. আমাকে খেলতে দাও, let me play. আমাকে শিখতে দাও, let me learn. দেখতে পাচ্ছ? সুতরাং এইখানে তুমি যে ভার্বের কথা বলতে চাইছো সেই ভার্বটাকে তুমি চেঞ্জ করে দাও, যে কোনো ভার্ব তোমার যেটা ইচ্ছা বলার সেইটা তুমি এখানে কিন্তু বলতে থাকো। আমাকে গান করতে দাও, let me sing. আমাকে নাচতে দাও, let me dance. তাহলে আমি শুধু কি করব, এই ভার্বটা চেঞ্জ করে দেব এবং আমার কিন্তু মনে রাখতে হবে আমাকে ভার্ব ওয়ান কিন্তু নিতে হবে। বুঝলাম? তাহলে আমি এখানে এই ভার্ব চেঞ্জ করে হাজার হাজার sentence আমি কিন্তু বানাতে পারছি। এরপরে তোমাকে কি করতে হবে, এই জায়গাটা তুমি চেঞ্জ করতে পারো, যাকে তুমি বলতে চাইছো আমাকে যেতে দাও। দেখো আমি এবার এই জায়গাটা চেঞ্জ করে তোমাকে কত sentence বানানো যায় সেটা আমি দেখাচ্ছি। আমাকে যেতে দাও, let me go. তাদেরকে যেতে দাও, let them go. দেখো চেঞ্জ করছি, তাদেরকে, দেম, যাকে বোঝাচ্ছি তাদেরকে বোঝাচ্ছি, তাহলে দেম বসাও, let them go. আমার ভাইকে যেতে দাও, লেট, কাকে বোঝাচ্ছি? আমার ভাইকে, my brother গো। আমার বোনকে যেতে দাও, let my sister গো। অমিতকে যেতে দাও, let Amit গো। সুমিতকে যেতে দাও, let Sumit গো। গীতাকে যেতে দাও, let Gita গো। অর্থাৎ তুমি যা খুশি এখানে তুমি বলতে চাইছো তুমি কিন্তু বলতে পারো। বাসটিকে যেতে দাও, let the bus go বা let the bus pass, বাসটিকে pass করতে দাও বা যেতে দাও। ট্রেনটিকে যেতে দাও, let the train pass বা let the train go. গরুগুলিকে যেতে দাও, let the cows go, গরুগুলিকে যেতে দাও। বুঝতে পারছো? তাদেরকে আসতে দাও, আমি ভার্ব আবার চেঞ্জ করছি, দুটো একসঙ্গে চেঞ্জ করছি। তাদেরকে আসতে দাও, let them come.
তাদেরকে খেলতে দাও, let them play. একসঙ্গে তুমি দুটোও চেঞ্জ করতে পারো। অর্থাৎ তুমি এখানে যার কথা বলতে চাইছো তার কথা বলো, আর যে ভার্বে কথা বলতে চাইছো সেই ভার্বে কথা বলো, এবং যত খুশি sentence তুমি কিন্তু ইচ্ছে হলেই বানাতে পারো, রাইট? শিশুটিকে ঘুমোতে দাও। দেখো, শিশুটিকে ঘুমোতে দাও, লেট, কার কথা বলছি? শিশুটি, the child, let the child, ঘুমানোর ইংরেজি স্লিপ, ভার্ব ওয়ান নিয়ে নাও, let the child sleep. বোঝা যাচ্ছে? সুতরাং শুধুমাত্র এই একটা সেন্টেন্সের উপরে এইটুকু তোমাকে শিখে নিলেই তুমি কি করতে পারবে, এইটাকে শুধু চেঞ্জ করে, এই দুটি জায়গা চেঞ্জ করে তুমি তোমার মতো করে যত খুশি ইংরেজিতে কথা বলো। সুতরাং আজকে আমরা শিখলাম কিভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে লেট ব্যবহার করে ইংরেজিতে কথা বলতে হয় এবং sentence বানাতে হয়। তো আশা করছি সবাই শিখতে পারলে। চলো, এই ধরনের ছোট ছোট ক্লাস আসতেই থাকবে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে। Good bye from everybody.